হ্যালো
হ্যালো বন্ধুরা, @PanchMishuli ইউটিউব চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ সকালবেলা ছজনে মিলে বেরিয়ে পড়লাম রিসপ যাওয়ার উদ্দেশ্যে। যেতে যেতে পথে করে নেব কয়েকটা সাইট সিন। তাহলে চলো সবাই মিলে বেরিয়ে পড়ি। চড়াই উতরাই রাস্তা, ঝাউবন ফেলে আমরা এগিয়ে চললাম রিসপের দিকে। রিসপ যাওয়ার পথে আমাদের প্রথম স্টপ লাভা বাজারে, কারণ সেখানেই আছে লাভা মনেস্ট্রি। এই যে রাস্তাটা, এই মোড় থেকেই আমরা ডান দিকে ঘুরবো, সেখান থেকেই শুরু হবে আমাদের লাভা বাজারের দিকে যাওয়া। আজ পাহাড়ের মুখ ভার, তাই চারিদিকে শুধু মেঘ আর কুয়াশা। তাই কাঞ্চনজঙ্ঘা তো দূরের কথা, আজকে সূর্যের দেখাও পাওয়া গেল না। যাই হোক, আমরা সবাই মিলে পৌঁছে গেলাম লাভা বাজারে। ঠিক এই মোড়টার ডান দিকেই রয়েছে আমাদের লাভা মনেস্ট্রি। কাছাকাছি পার্কিংয়ের জায়গা না পাওয়ায় আমাদের গাড়িটা একটু দূরেই দাঁড় করালো। সেখান থেকে হেঁটে এলাম আমরা লাভা মনেস্ট্রি।
এইটাই দেখা যাচ্ছিল।
গাড়ি থেকে নামার পরেই বুঝতে পারলাম এখানে প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, আমরা এগিয়ে চললাম। বাদিকে একটা দোকান দেখতে পাচ্ছেন, এই যে হোটেল টিবেট লাভা। এখানে না খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, ফ্রিজ ম্যাগনেট, মোবাইল চার্মস, ছাতা, বিভিন্ন রকম সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। ফেরার পথে আমি একবার গেছিলাম, যদিও সেই ভিডিওটা আমার করা হয়নি। পৌঁছে গেলাম লাভা মনেস্ট্রিতে। এই যে তার গেট, আর গেটের এই ছোট্ট একটা কাটা অংশ আছে, সেখান থেকে আমরা ভেতরে ঢুকে পড়লাম। এটার না দুটো রাস্তা আছে, সোজাটা হচ্ছে এন্ট্রেন্স, আর এই যে বাঁদিকের রাস্তাটা দেখছেন, বাঁদিকের রাস্তাটা এক্সিট। তাই উঠতে হবে আমাদের চড়াই বেত। তাই পাহাড়ের ঢাল দিয়ে ধীরে ধীরে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। নিচটা দেখতে খুবই ভালো লাগছিল, চারিদিকটা শুধু সবুজ আর সবুজ, আর সাথে মেঘের খেলা।
আজকে দূরের কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর মেঘ। দেখো মেঘগুলো কেমন ভেসে বেরিয়ে চলছে। এত ঠান্ডা ওপরে, আর কান ফান আমাদের যেন সবার বন্ধ হয়ে গেছিল। কি সুন্দর তাই না চারিদিকটা। চলো সিঁড়ি বেয়ে আমরা ওপর দিকে উঠে চললাম। লাভা মনেস্ট্রির ভেতর আমরা ঢুকে পড়েছি। মনেস্ট্রিটা অনেকটা বড়। ডান দিকে যে মন্দিরটা দেখা যাচ্ছে এর ভেতরেই রয়েছেন গৌতম বুদ্ধ, আর বাম পাশে যে মনেস্ট্রিটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ওদের প্রার্থনা গৃহ। মন্দিরের ভেতরে আমরা ঢুকিনি, বাইরে দিয়েই কিছুটা ছবি আমরা তুলে নিয়েছিলাম। এই যে দেখো, ভেতরে বসে রয়েছেন গৌতম বুদ্ধ। এই মূল মন্দিরের পাশ দিয়ে নিচে চলে এসে আমরা কিছু ছবি তুলে নিলাম, যে স্মৃতিগুলো চিরকাল মনের মণিকোঠায় থেকে যাবে। এই মনেস্ট্রির নিচের দিকেই রয়েছে বৌদ্ধ ধর্মের সাতটি স্তম্ভ, যে সাতটি স্তম্ভ বৌদ্ধ ধর্মের সাতটি দিককে নির্দেশ করে। এখানেই দেখা পেলাম মনেস্ট্রির ছোট বাচ্চাদের, যারা নিজেদের মধ্যে ফুটবল খেলতে ব্যস্ত আছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে, যেখানে থাকবে রিসপের আরও কিছু অংশ। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন।